শীতের সকালে রোদ ঝলমলে আবহাওয়ার মধ্যে তোমাদের সবাইকেই জানাই গুড মর্নিং। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আর তোমাদের Mou and the Day চ্যানেলের Mou ভালো আছে। তো দেখতেই পাচ্ছ আমার ঘর টর কিন্তু পোছা হয়ে গেছে, আর ওই যে বাসনগুলো দেখালাম ওইগুলো হচ্ছে আমি এবার মাজতে যাব।
ঘরটা মোছামুছি হয়ে গেল, এবারে হচ্ছে বাসনগুলো মেজে নেবো। আর ওই এক গামলা কাপড় চোপড় সেইগুলো চলে গেলাম পুকুর পাড়ে কাচতে। কাচাকুচির পর্ব শেষ হতে না হতেই আবার চলে এলাম হুড়োহুড়ি করে রান্না বসাতে, কারণ সোনার পাপা খেয়ে কাজে যাবে। তো কত কী রান্না হচ্ছে দেখো, দেখতেই পাচ্ছ। এই দেখো, এটা হচ্ছে মূলো শাক, কুচি কুচি করে কেটে নুন দিয়ে মলে রেখেছি। আর ওইদিকে দেখালাম যে ঝোলের আনাজপাতি কেটেছি, ডুমুর, কাঁচা কলা, পেঁপে, আলু। আর ওইদিকে দেখালাম শিমটা, মানে শিমটা ভাতে দেবো, একটু পরেই ভাতে দেবো, ভাতটা ওতলালে আর তারপরেই হচ্ছে ঝোল চাপাবো। আর শিম মানে মূলো শাকটা ভাজবো পেঁয়াজ দিয়ে, দেখি কেমন খেতে লাগে। দুদিন করেছিলাম ঘন্ট, কিন্তু আজকের ভাবছি ভাজা করব, কচি কচি মূলো শাক, তো ভাবলাম পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো ওইদিকে রান্নার পর্ব চলছে, আর এইদিকে আমি একটু হালকা টিফিন করে নেব। তো দেখো কি মাখাচ্ছি বলো তো, এটা কালকে রাত্রেই করে রেখেছিলাম, মানে করেছিলাম আমরা হচ্ছে কড়াই ভুজো, তো সেই একটু বেঁচেছিল, তো সেই একটু আলু সিদ্ধ দিয়ে লঙ্কা তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে মোটামুটি এটাই আমার মানে টিফিন হয়ে যাবে।
তারা কি করছিল?
আর এই কড়াই ভুজো সত্যি বাসি বলো গরম বলো আমার খুবই ভালো লাগে খেতে। তো কারা কারা এরম <coughs> কড়াই ভুজো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো গলার আমার একটু সমস্যা হচ্ছে, কথা বলছি, একটু তোমরা মানিয়ে নিও, মানে এই কাশিটা হঠাৎ হঠাৎ চলে আসছে, তো এইটা ঠান্ডা লেগে যাওয়ার জন্যই মানে হয়েছে। তো এই দেখো যেটা বলছিলাম, আমি মূলো শাকটা বললাম না একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, তো দেখো এই ভাজা চলছে। আর লাস্টে ভাজাটা হয়ে যেতে একটু সামান্য উপরে দিয়ে চিনি ছড়িয়ে দিয়ে দিলাম, তো তার জন্য ভালোই হয়েছিল, টেস্টি হয়েছিল। আর এইদিকে মাছটা দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি। তো সোনার পাপা এই মানে এই কাটাপোনা মাছ মানে খায়, আর খায় কি বলতো নদীর যে কোনো মাছ, খায়। আর আমি হচ্ছে পুরো উল্টো, আমার পুকুরের টাটকা মাছটা, জ্যান্ত মাছটাই খেতে ভালো লাগে। তো মাঝে মাঝে খুব খাওয়ার ইচ্ছে হলে নিজের জন্যই কিনে নিই। তো আবার নিজের জন্য কিনলেও আবার করতেও তো হবে দু তত্ত্ব, তাই না? তো সেই জন্য আবার মাঝে মাঝে খাওয়ার ইচ্ছা হলেও করাও হয়ে ওঠে না, কারণ সেই দুটো তরকারি আলাদা করে সাঁতাল দাও, আবার একটা চচ্চড়ি করো, দূর বাবা, ওই যা আনে তাই খেয়ে নিই। যখন খুব একান্ত ইচ্ছা হয় যে নদীর এই পুকুরের মাছ অনেক দিন খাওয়া হয়নি খাবো, তখনই পুকুরের মাছ কিনি, পাড়ায় আসে কিনি। আবার সোনার পাপাকে বললে বাজার থেকে এনেও দেয়, তো কোনো সমস্যা হয় না। তো মূলো শাক ভাজা, শিম আলু বড়ি দিয়ে একটা সিদ্ধ আর তরকারি খেয়ে সোনার পাপা চলে গেল। তারপরে আমি বসালাম হচ্ছে এই বাঁধাকপির ঘন্টটা। যেহেতু সোনার পাপা বাঁধাকপির ঘন্ট পছন্দ করে না, খেতেও খায়ও না, আমি খাই, তো আমার জন্যই কিনে এনেছে, কী করবো। তো ও নাকি কিনতে ভালো লাগে, ও বাঁধাকপির ঘন্ট খাবে না, ও নাকি কিনতে ভালো লাগে, কী আর বলবো বলো বন্ধুরা। তো চলো দেখো সোনার ভাতটাও একটু গরম গরম চটকে নিলাম, তারপরেই হচ্ছে ওকে খাইয়ে দেবো। তো গুড ইভিনিং বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা সোনা আর রিমি কী করছে, রং নিয়ে রং আঁকা ঝুঁটি
হেয়ার মানে কি? হেয়ার মানে কি? হেয়ার মানে কি?
দাও তো।
হচ্ছে।
চুল।
তো চলো।
গুকা।
হ্যান্ড মানে কি?
হাত। বেলি মানে কি? হাত।
বেলি বলেছি, বেলি মানে হাত, সত্যি কথা বলো।
বেলি মানে হাত। বেলি মানে হাত। বেলি মানে হাত। টাঙ্ক মানে কি? মুখ।
এই টাং মানে দেখাও, দেখাও টাং কই দেখাও। তাহলে মুখ বলতেছিস কেন?
ঠিক আছে। দাঁতের ইংরেজি।
কোন কোন করতে যে মাছ আছে একটা, দেখি তোমার হাম্মা মুখটা দেখি। ডানাকে ভর্তি করেছে মানে আমার।
আলু ভাতে নিবি নি? আলু ভাতে নিবি তো?
আমাকে
ওই গুড়ি, তুই কি খাবি?
না কিছু নেবনি।
আলু ভাতে নাকি নেবে না?
তো রাতে আর বিশেষ কিছু করিনি, ডাল সিদ্ধ, ডিমের অমলেট আর আলু সিদ্ধ দিয়ে সোনার পাপা খেয়ে নিয়েছে, আর আমার ওবলা ঘরের তরকারি ছিল সেই দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি এখানেই আমার ভিডিওটা এন্ড করলাম। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন সময়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, গুড নাইট, টাটা। আর ভালো লাগলে অবশ্যই।